আহনাফ ইবনু কাইস রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু কে সাহায্য করতে যাচ্ছিলাম। আবু বাকরাহ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে আমার দেখা হলে তিনি বললেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি এই ব্যক্তিকে সাহায্য করতে যাচ্ছি। তিনি বললেন, ফিরে যাও, কারণ আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম কে বলতে শুনেছি যে, দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামে যাবে। আমি বললাম, হে আল্লাহর রসুল, এ হত্যাকারী অপরাধী, কিন্তু নিহত ব্যক্তির কি অপরাধ? তিনি বললেন, নিশ্চয়ই সেও তার সাথীকে হত্যা করার জন্য উদগ্রীব ছিল।